নমস্কার, ফুডি আইসে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি খুবই কম উপকরণ দিয়ে সজনে ফুলের একটা রেসিপি শেয়ার করব, যেটা গরম ভাতের সাথে খেতে খুবই সুন্দর লাগে। চলুন তাহলে দেখে নিই এটা আমি কীভাবে তৈরি করছি। সেজন্য এখানে নিয়ে নিয়েছি সজনে ফুল। সজনে ফুলটাকে ভালোভাবে পরিষ্কার করে রেখেছি, সাথে আলু আর বেগুন ছোটো করে কেটে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটাকে খুবই কম করে দিয়েছি। ফোড়নে দিয়ে দিয়েছি কালো জিরে আর দিয়ে দিয়েছি অল্প একটু হলুদ গুঁড়ো। এখন যে আলুটাকে কেটে রেখেছিলাম ছোটো করে, সেটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন এটাকে এভাবেই কিছুক্ষণ হাই ফ্লেমে রেখে ভেজে নেব। আর নিয়ে নিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। লবণটাকে আমি একবারে দিয়েছি, পরে যদি প্রয়োজন হয় আবার একটু দিয়ে নেওয়া যাবে। আর নিয়ে নিচ্ছি ছোটো করে কেটে রাখা বেগুন। এই আলু আর বেগুনটাকে আবারও কিছুক্ষণ এভাবেই নেড়ে ভালোভাবে এটাকে ভেজে নেব। তারপর এটা যখন একটু ভেজে নেওয়া হয়ে যাবে, যে সজনে ফুলটাকে রেখেছিলাম সেটাকে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে এর মধ্যে নিয়ে নিয়েছি। সজনে ফুলের সাথে দেখুন বেশ কয়েকটা ছোটো ছোটো সজনের ডাঁটা রয়েছে, সেগুলোকেও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন এটাকে আবারও এভাবে নেড়ে তারপর এটাকে 5 মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকনা ঢেকে রেখে দেবো। ততক্ষণে এই পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা আমি তৈরি করে নিয়েছি। ঢাকনাটা খুলে দেওয়ার পর দেখুন এটা বেশ অনেকটা পরিমাণে সেদ্ধ হয়ে এসছে। এখন যে পোস্তটা বেটে রেখেছিলাম সেই পোস্ত সাথে অল্প একটু জল দিয়ে এটাকে ভালোভাবে আবারও নেড়ে মিশিয়ে নেব। এটা মেশানো হয়ে গেলে এটাকে ঢাকনা ঢেকে আবারও 5 মিনিট রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা লোয়েই রাখবো। দেখুন এভাবে এটাকে রেখে দিয়েছিলাম। তারপর দেখুন এটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে নিয়ে নিয়েছি অল্প একটু চিনি। চিনিটা দিলে এটা খেতে বেশ ভালো লাগে। আপনাদের যদি চিনি পছন্দ না হয় তাহলে কিন্তু এটাকে স্কিপ করতে পারেন। দেখুন এভাবে করে নিলে খুব সহজেই কিন্তু রান্নাটা তৈরি করে নেওয়া হয়ে যায় আর খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। বাজারে এখন প্রচুর পরিমাণে সজনে ফুল পাওয়া যায়, যে যার মতো রান্নাও করে নেন। তো এটা আমার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।